আপনার ঘরে যদি ছোট্ট কন্যা সন্তান থাকে তাহলে ভুলেও এই তিনটি কাজ করবেন না। যেই ঘরে প্রথম কন্যা সন্তান হয় সেই ঘরে আল্লাহ তাআলা বরকত ঢেলে দেয়, বৃষ্টির মতন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। কিছু মানুষ প্রথমে কন্যা সন্তান হলে অসন্তুষ্ট হয়, মন খারাপ করে। মন খারাপ করবেন না। আমি আপনি যে গর্ভ থেকে আসছি উনিও কিন্তু একজন কন্যা। এই জন্য ঘরে কন্যা সন্তান থাকলে যে সতর্কগুলো অবশ্যই করতে হবে। নাম্বার এক, কন্যা সন্তানরা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। আমরা মনে করি মাত্র পাঁচ বছর ছয় বছর এখনো শিশু, এজন্য কন্যা সন্তানকে সবার কোলে উঠতে দিই। সমাজে কিছু কিছু অসুস্থ মানসিক রোগী রয়েছে যারা জন্তু জানোয়ারের সাথেও খারাপ কাজ করতে দ্বিধাবোধ করে না। সেখানে যদি একটা ছোট বাচ্চা পায় তাহলে কি করতে পারে একটু ভেবে দেখুন। একমাত্র আপন বাবা এবং আপন ভাই ছাড়া কন্যা সন্তান নিরাপদ নয়। সব পুরুষের কোলে কন্যা সন্তানকে দিবেন না। নাম্বার দুই, কন্যা সন্তানদেরকে কখনো একা ছাড়বেন না। নারীদেরকে আল্লাহ সম্মান দিয়েছে। প্রত্যেকটা নারীকে আল্লাহ তাআলা বডিগার্ড হিসাবে বাবা, ভাই, স্বামী এবং ছেলেকে দিয়েছে। কোনো নারী যদি সফরে যেতে চায় অবশ্যই তার বডিগার্ড লাগবে, সিকিউরিটি লাগবে, মাহারাম লাগবে, আপন ভাই লাগবে অথবা বাবা লাগবে অথবা স্বামী লাগবে। আর আমরা ছোট্ট কন্যা সন্তানকে সব জায়গায় একা একা খেলতে পাঠিয়ে দিই, এটা কখনোই করবেন না। নাম্বার তিন, খুবই গুরুত্বপূর্ণ, আপনার কন্যা সন্তানের সাথে সবসময় একটু ফ্রেন্ডলি কথা বলার চেষ্টা করবেন, তাদের ভাষাগুলো বোঝার চেষ্টা করবেন। কিছু কিছু মায়েদেরকে দেখেছি ছেলে এবং মেয়েদের মধ্যে পার্থক্য করে, আলাদা চোখে দেখে। আপনি মা হয়ে যদি মেয়েকে আলাদা চোখে দেখেন তাহলে ভেবে দেখুন আপনার মেয়ে যখন পরের বাড়িতে যাবে কিভাবে সম্মান পাবে। এই ভুলগুলো করবেন না। মেয়ে যখন স্কুল কলেজে যায় সাথে করে নিয়ে যাবেন, যখন বাসায় টিচার পড়াতে আসবে পাশে থাকার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন, আজকাল কিছু কিছু টিচাররা বাপের মতো নয়, প্রেমিকের মতো আচরণ করে। এই জন্য আপনার কন্যা সন্তানের সাথে সবসময় ভালোবাসা এবং ফ্রিলি কথা বলবেন, যাতে আপনার কন্যা সন্তান নির্দ্বিধায় ভয় না পেয়ে সবকিছু প্রকাশ করতে পারে।